আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার পরিস্থিতি নিয়ে সুখবর আছে, জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের শেকলে বাঁধা কুকুর বলে আখ্যায়িত দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গাজায় ইসরায়েলি সেনাবাহিনী ব্যবহৃত চীনা কোয়াডকপ্টার ড্রোনে সাইবার হ্যাক করে সামরিক তথ্য সংগ্রহ করছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সিরিয়ায় দক্ষিণ সিরিয়ার সুইদা ও এর আশপাশের এলাকায় সরকারি বাহিনীর অবস্থান লক্ষ্য করে অন্তত ১৬০টি লক্ষ্যবস্তুতে হামলা ইসরায়েলের। ইসরায়েলি বাহিনীর আত্মহত্যার ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে, ১০ দিনে চতুর্থ জনের আত্মহত্যার চেষ্টা। ১২ দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে অস্ত্র হিসেবে কালো জাদুর ব্যবহার করেছে ইসরায়েল, ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সমর্থিত, জানিয়েছেন গণমাধ্যম জাবানের সাবেক সম্পাদক আবদুল্লাহ গাঞ্জি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা নিয়ে সুখবর আছে, জানিয়েছেন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার পরিস্থিতি নিয়ে সুখবর আছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে বৈঠকের আগে তিনি একথা বলেন। অবশ্য গাজা নিয়ে ঠিক কোন ধরনের সুখবর তার কাছে রয়েছে তা খোলাসা করেনি প্রেসিডেন্ট। খবর আনাদুলুর। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে এক বিল স্বাক্ষর অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে উদ্দেশ্য করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমাদের গাজা নিয়ে কিছু ভালো খবর আছে ও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা খুব উচ্চ পর্যায়ে কাজ করছি। আপনি দারুণ কাজ করেছেন। যদিও ট্রাম্প বিস্তারিত কিছু বলেনি, তবে তার এই মন্তব্য এমন সময় এলো যখন তিনি হোয়াইট হাউসে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে ডিলার বৈঠকে বসার প্রস্তুতি নিচ্ছেন। অনুষ্ঠানটি প্রেসের জন্য ক্লোজড হিসেবে তালিকাভুক্ত থাকলেও অতীত অভিজ্ঞতায় দেখা গেছে প্রেসকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়ে থাকে। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের শেকলে বাঁধা কুকুর আখ্যা দিলেন খামেনি। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের শেকলে বাঁধা কুকুর বলে আখ্যায়িত করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে নতুন করে যে কোনো ধরনের সামরিক হামলার জবাব দেওয়ার জন্য ইরান প্রস্তুত আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বুধবার ১৬ জুলাই ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে প্রচারিত এক বক্তৃতায় খামেনি বলেন, আমাদের দেশ যুক্তরাষ্ট্র ও এর শিকলে বাঁধা কুকুর ইহুদিবাদী ইসরায়েলের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, আর এটা অত্যন্ত প্রশংসনীয়।
ইসরায়েলি ড্রোন হ্যাক করে সামরিক তথ্য সংগ্রহ করছে হামাস। গাজায় ইসরায়েলি সেনাবাহিনী ব্যবহৃত চীনা কোয়াডকপ্টার ড্রোনে সাইবার হামলা শুরু করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। তারা ইসরায়েলি ড্রোন হ্যাক করে সামরিক তথ্য সংগ্রহ করছে। এতে নিরাপত্তা সংকটে পড়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 এবং আল জাজিরা মুবাশির এই তথ্য নিশ্চিত করেছে। হামাস কর্তৃক প্রকাশিত ভিডিওগুলিতে দেখা গেছে তারা এসব ড্রোনের মাধ্যমে ইসরায়েলি সেনাদের গতিবিধি পর্যবেক্ষণ করছে এবং গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে যে এই চীনা ড্রোনগুলো নিরাপত্তা দুর্বল হলেও সস্তা ও সহজলভ্য হওয়ায় এগুলোর ব্যবহার এখনও বন্ধ করা হয়নি। মেমোরি কার্ড সরিয়ে ফেলার মতো কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হলেও তা যথেষ্ট নয়, কারণ হামাস ড্রোনের সাথে সংযুক্ত স্থাপন করে সরাসরি তথ্য সংগ্রহ করছে। সিরিয়ার ১৬০টি লক্ষ্য বস্তুতে হামলা ইসরায়েলের। সিরিয়ায় বড় ধরনের বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। গত সোমবার ১৪ জুলাই থেকে বুধবার ১৬ জুলাই সন্ধ্যা পর্যন্ত দক্ষিণ সিরিয়ার সুয়েদা ও এর আশপাশের এলাকায় সরকারি বাহিনীর অবস্থান লক্ষ্য করে অন্তত ১৬০টি আঘাত এনেছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। খবর জেরুজালেম পোস্টের। এছাড়া আইডিএফ সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে হামলা চালিয়েছে এবং দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদের একটি অংশেও বোমাবর্ষণ করেছে। এ হামলায় কয়েক ডজন বা তারও বেশি সিরীয় সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। আইডিএফ সূত্র জানিয়েছে, তারা সিরিয়ার বাহিনীকে সুদাইদা থেকে সরাতে এবং সিরীয় দ্রুজদের জন্য স্বায়ত্ত শাসন নিশ্চিত করতে অনির্দিষ্ট সময়ের জন্য সামরিক অভিযান চালাতে প্রস্তুত রয়েছে। এদিকে সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি জানিয়েছে, বুধবার সিরিয়ায় রাজধানী দামেস্কে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৩ জন নিহত এবং ৩৪ জন আহত হয়েছে। সিরিয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমান জেনারেল স্টাফ কমপ্লেক্স এবং প্রেসিডেন্ট প্রাসাদ কাসর আল শাবে হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনীতে আত্মহত্যার ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। এরই মধ্যে দক্ষিণ ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে এক সৈন্য নিজেকে গুলি করে আত্মহত্যার চেষ্টা করে গুরুতর আহত হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম আরিফ জানিয়েছে, আহত সৈন্য বর্তমানে সংকটজনক অবস্থায় রয়েছেন। এ ঘটনায় গত ১০ দিনের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার চতুর্থ ঘটনা। এর মধ্যে গাজা যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের আত্মহত্যার ঘটনাই বেশি। ইসরায়েলি চ্যানেল ১২ এবং অন্যান্য মিডিয়া জানিয়েছে, এই সময় অন্তত ৩ জন সৈন্য আত্মহত্যা করেছে, যাদের সকলেই গাজায় যুদ্ধ করেছিলেন। সোমবার সকালে নাহাল ব্রিগেডের এক সৈন্য গোলান হাইটসের একটি সামরিক ঘাঁটিতে আত্মহত্যা করেন। ইয়েদিউত আহরোনোত জানিয়েছে, এই সৈন্য এক বছরেরও বেশি সময় ধরে গাজায় সক্রিয় যুদ্ধ পরিচালনায় নিয়োজিত ছিলেন।
এর আগের সপ্তাহে গোলানি ব্রিগেডের এক সৈন্য নিজেকে গুলি করে আত্মহত্যা করেন। তাকে সামরিক তদন্ত পুলিশের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছিল, যার পর তার অস্ত্র বাজেয়াপ্ত করা হয়। কিন্তু কিছু সময় পর তিনি তার সহকর্মীর অস্ত্র নিয়ে আত্মহত্যা করেন বলে হারেংস জানিয়েছে। যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করে ইসরায়েল। যুদ্ধে শত্রুর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র, মিসাইল, রকেট সহ নানা ধরনের সমরাস্ত্র ব্যবহার করা হয়, এটা আমরা সবাই জানি। তাই বলি অস্ত্র হিসেবে কালো জাদু ব্যবহারের কথা কি কেউ শুনেছেন? না শুনলেও সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছে ইরান। দেশটির দাবি, ১২ দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করেছে ইসরায়েল। বুধবার ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ১২ দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে অস্ত্র হিসেবে কালো জাদুর ব্যবহার করেছে ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC সমর্থিত গণমাধ্যম জাবান এর সাবেক সম্পাদক আবদুল্লাহ গাঞ্জি এমনই অভিযোগ করেন। সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে আবদুল্লাহ বলেন, তেহরানের রাস্তায় হিব্রু ভাষায় লেখা কিছু কাগজ পাওয়া গেছে। ইহুদি সম্প্রদায়ের ব্যবহৃত প্রতীক সহ বিভিন্ন তাবিজ পাওয়া গেছে, যেগুলো জাদুটোনার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে বলে দাবি তার। তান্ত্রিকদের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিয়মিত গোপন বৈঠক করেন বলেও অভিযোগ তোলেন জাভানের সাবেক এই সম্পাদক। এদিকে আবদুল্লাহ গাঞ্জির এমন দাবিকে রীতিমতো উড়িয়ে দিয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। নেশা করে ওই সাংবাদিক এমন পোস্ট করেছেন বলেও মন্তব্য করেছে সংস্থাটি। ভূতের ইমোজি দিয়ে ব্যঙ্গাত্মক অর্থে মোসাদের পোস্টটি শেয়ার করেন ইসরায়েলি রাজনীতিবিদ ওয়ালিদ গাদবাল।